Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকের নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় class ten bengali ganchoku গল্পের প্রশ্ন উত্তর। এর আগে আমি একদম এমসিকিউ প্রশ্নগুলো একদম অর্থাৎ একদম ছোট প্রশ্নগুলো দিয়েছিলাম। এখন যে প্রশ্নগুলো দিচ্ছি তিন নম্বরের প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিলাম, অবশ্যই ভালো করে পড়বে। প্রচুর রচনা দেওয়া হয়েছে, সব প্লেলিস্টে পাবে, সেখান থেকে দেখে নিও। এখন শুরু করা যাক। দেখো, সবার প্রথমের প্রশ্ন, প্রথমের প্রশ্ন বলছে বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কখন কেন তপনের এই অবস্থা হয়েছিল? উত্তর উত্তর আমরা লিখব মেশোর হাতে সন্ধ্যাতারা পত্রিকা, জাস্ট সেকেন্ড, মেশোর হাতে সন্ধ্যাতারা পত্রিকা দেখে তপনের এরূপ অবস্থা হয়েছিল। তপনের লেখা গল্পটি তার নতুন মেশো সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেবেন বলে নিয়ে গিয়েছিলেন। তপন দীর্ঘদিন সেই অপেক্ষায় বসেছিল। তারপর একসময় সে ভুলে গিয়েছিল গল্পটির কথা। এরপর তার ছোট মাসি আর মেশো হঠাৎই তাদের বাড়িতে বেড়াতে এলেন। তপন মেশোর হাতে সন্ধ্যাতারা পত্রিকা দেখতে পেল, তার গল্প ছাপা হয়েছে। এই প্রত্যাশা সরি এই প্রত্যাশাতেই তার বুকের রক্ত যেন ছলকে উঠল। নেক্সট প্রশ্নে চলে যাব। সারা বাড়িতে শোরগোল পড়ে গেল। সারা বাড়িতে শোরগোল পড়ে গেল, অর্থাৎ শোরগোল কথার অর্থ কি, কোন ঘটনায় এই শোরগোল পড়ে যায়? উত্তর, শোরগোল কথার অর্থ হইচই। উত্তর আমরা লিখব, নিজের লেখা প্রথম গল্পটি ছোট মেশোর প্রতিশ্রুতি মতো পত্রিকায় ছাপার অক্ষরে দেখার জন্য অপেক্ষা করতে করতে হতাশ হয়ে পড়ে তপন। এই সময়ে সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে ছোট মাসি আর মেশোর আগমন ঘটে তাদের বাড়িতে। ছাপার অক্ষরে নিজের লেখা সূচিপত্রে নিজের নাম দেখে তপন যখন শিহরিত, তখনই বাড়িতেও শোরগোল পড়ে যায়। তপনের লেখা গল্পটি সকলের মধ্যেই আলোড়ন তোলে। ক্লিয়ার? এবার যখন লিখবে অবশ্যই সবার প্রথমে গল্পের নাম এবং লেখকের নাম দিয়ে দিতে হবে। নেক্সট প্রশ্নে যাব। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনাটি কি, তাকে অলৌকিক বলার কারণ কি? উত্তর, অলৌকিক ঘটনাটি ছিল সন্ধ্যাতারা পত্রিকায় তপনের লেখা প্রথম গল্পটির প্রকাশ। তাকে অলৌকিক বলার কারণ ব্যাখ্যা করব। অলৌকিক কথাটির অর্থ যা বাস্তবে সম্ভব নয়। দীর্ঘদিন অপেক্ষার পরে যেদিন দেখল ছোট মেশোর প্রতিশ্রুতির মতো, এখানে যেদিন তপন দেখল ছোট মেশোর প্রতিশ্রুতি মতো সত্যিই তার গল্পটি প্রকাশিত হয়েছে, সেটা তার কাছে অবিশ্বাস্য বলে মনে হয়। কারণ ছাপার অক্ষরে তার লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে। তপনকে এ ঘটনা এতটাই অসম্ভব বলে মনে হয় যে সে সেটিকে অলৌকিক বলে মনে করে।
নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্ন, আজ আর অন্য কোনো কথা নেই, কোন দিনের কথা বলা হয়েছে? সেদিন অন্য কোনো কথা নেই কেন? উত্তর, সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে যেদিন তপনের ছোট মাসি ও ছোট মেশো তপনের বাড়িতে আসেন, এখানে সেদিনের কথাই বলা হয়েছে। সেদিন অন্য কোনো কথা নেই কেন, এর জবাবে আমরা লিখব বা এর উত্তরে আমরা লিখব, সন্ধ্যাতারা পত্রিকাতেই প্রকাশিত হয়েছিল তপনের লেখা প্রথম দিন, প্রথম গল্প যেটা ছিল, গল্পটার নাম প্রথম দিন। এ ঘটনায় বাড়িতে শোরগোল পড়ে যায়, মেশোর কারেকশনের কথা ছড়িয়ে পড়ে। তপনের বাবা আর মেজ কাকু সহ গোটা বাড়ি তপনের গল্প আর তা প্রকাশে মেশোর ভূমিকা নিয়ে শুরু হয় আলোচনা। তাই সেদিন সেখানে অন্য কোনো কথা ছিল না। নেক্সট, পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে। কোন পত্রিকা কেন সকলের হাতে হাতে ঘুরেছিল? উল্লেখিত অংশে সন্ধ্যাতারা পত্রিকাটির কথা বলা হয়েছে, কেন সকলের হাতে হাতে ঘুরেছিল? উত্তরে লিখব, তপনের লেখা তার জীবনের প্রথম গল্পটি সন্ধ্যাতারায় প্রকাশিত বা সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয়। এই ঘটনা বাড়ির সকলের মধ্যে আলোড়ন ফেলে দেয়। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, সকলেই পত্রিকাটি চোখ বোলাতে দেয় চায়, তপনের লেখা পড়তে চায়, সেজন্যই পত্রিকাটি সকলের হাতে হাতে ঘুরেছিল। নেক্সট প্রশ্নে চলে যাব। তপন যেন কোথায় হারিয়ে যায় এই সব কথার মধ্যে। এই সব কথা বলতে কি বোঝানো হয়েছে? তপনের হারিয়ে যাওয়ার কারণ কি? উত্তর, সন্ধ্যাতারা পত্রিকায় তপনের গল্প প্রকাশের পরে মেশো সুকৌশলে প্রকাশ করে দেন তার কারেকশানের কথা। সে কথাটাই এরপর ছড়িয়ে পড়ে সারা বাড়িতে। তপনের বাবা যাবতীয় কৃতিত্ব মেসোমশাইকেই দেন। তার মেজ কাকু বলেন যে ওরকম মেশো থাকলে তারও গল্প লেখার চেষ্টা সরি তারাও গল্প লেখার চেষ্টা করতেন। এমনকি তিনি না থাকলে তপনের গল্প সম্পাদক যে ছুঁয়েও দেখতেন না সে কথাও বলা হয়। এই সব কথা তপনকে প্রভাবিত করে। তপন হারিয়ে যাওয়ার কারণ এই সব কথা তার সব আনন্দের অদৃশ্য করে যায়। তপনের হারিয়ে যাওয়ার কারণ হচ্ছে এই সব কথা, যা এখানে হবে হচ্ছে যা তার আনন্দকে অদৃশ্য করে দেয়। নেক্সট, এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। কোন বইটার কথা বলা হয়েছে? সেটি হাতে পেয়ে তপন কি দেখতে পেয়েছিল? উত্তর, সন্ধ্যাতারা নামক পত্রিকায় তপনের গল্প ছাপা হয়েছিল। বই বলতে এখানে ওই পত্রিকাকেই বোঝানো হয়েছে। উত্তর, নেক্সট পরেরটা বলেছে সেটি হাতে পেয়ে কি দেখতে পেয়েছিল তপন? উত্তরে লিখব, তীব্র উত্তেজনা আর কৌতূহল নিয়ে তপন পত্রিকাটির পাতা উল্টায়, কিন্তু পরক্ষণেই নিজের গল্প পড়তে গিয়ে সে চমকে ওঠে। গল্পের প্রতিটি লাইন তার কাছে সম্পূর্ণ নতুন মনে হয়। তার লেখার সঙ্গে ছাপার অক্ষরের কোনো মিল নেই। নিজের লেখা গল্পের মধ্যে সে আর নিজেকেই খুঁজে পায় না, অর্থাৎ নিজের লেখা যে গল্পটা তার মধ্যে সে নিজেকে আর খুঁজে পায় না। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন সে আহ্লাদ খুঁজে পায় না, কার কথা বলা হয়েছে এখানে? সেই আহ্লাদ না পাওয়ার কারণ কি ছিল? উত্তর, প্রশ্ন উদ্ধৃত অংশে তপনের কথা বলা হয়েছে। নেক্সট পরের প্রশ্নটা ছিল সেই আহ্লাদ না হওয়ার কারণ কি ছিল? উত্তর, তপনের ছোট মেশোর সহায়তায় সন্ধ্যাতারা পত্রিকায় তার গল্প প্রকাশিত হলে চারিদিকে চারিদিকে সবাই মেশোর মহত্বের কথা বলতে থাকে। মেশো না থাকলে কোনো দিনই সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক তপনের লেখা ছুঁয়েও দেখত না, এরকম কথাও অনেকে বলে। এইসব কথার মাঝখানে আসল যে লেখক সেই যেন কোথায় হারিয়ে যায়, তপনের যেন কোনো কৃতিত্বই নেই। এইসব দেখে লেখা ছাপা হওয়ায় যে আহ্লাদ হওয়ার উচিত ছিল তপনের, তা হয়নি। নেক্সট, সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, কি শুনতে চাওয়ার কথা বলা হয়েছে, তা না পড়ার কারণ কি? উত্তর লিখব, উদ্ধৃত অংশতে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হওয়া তপনের গল্পটি শুনতে চাওয়ার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে তা না পড়ার কারণ কি? উত্তর লিখব, তপনের মা তপনকে সন্ধ্যাতারায় প্রকাশিত গল্পটি পড়ে শোনাতে বলেন, কিন্তু গল্পটির কিছুটা পড়ে তপন অবাক হয়ে যায়। গল্পটা এমনভাবে কারেকশন করা হয়েছে যে তপন তার মধ্যে নিজের লেখাই খুঁজে পাচ্ছিল না। সম্পূর্ণ নতুন একটা গল্প বলেই তার মনে হচ্ছিল সেটাকে। গভীর হতাশা আর দুঃখে তপনকে যেন নির্বাক করে দিয়েছিল, তাই সে গল্পটি আর পড়তে চায়নি। নেক্সট, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। কোন দুঃখের মুহূর্তের কথা বলা হয়েছে? তা তপন সরি তপন গভীরভাবে কি সংকল্প করেছিল? উত্তর, নিজের লেখা হিসাবে সন্ধ্যেতারা পত্রিকায় তপন যখন অন্যের লেখা পড়ছিল সেটাই ছিল তার চরম দুঃখের মুহূর্ত। অর্থাৎ লেখাটা মানে তার নামে তার লেখা, কিন্তু পুরোটাই কারেকশন করা, অর্থাৎ তার লেখার সঙ্গে কোনো মিল নেই, সেটার জন্য এই লেখা এই কথাটা বলা হয়েছে। নেক্সট, তপন গভীরভাবে কি সরি গভীরভাবে কি সংকল্প করেছিল? উত্তর লিখব, নিজের লেখা পড়তে গিয়ে তপন দেখে মেসোমশাই আগাগোড়াই লেখাটা কারেকশন সরি সংশোধন করে নিজের পাকা হাতে গল্পটি লিখে দিয়েছেন। ওকে, সংশোধনের জায়গায় কারেকশনও করতে পারো। অপমানে লজ্জায় তপন প্রতিজ্ঞা করে যে যদি আর কোনোদিনই লেখা ছাপানো হয় সে নিজে গিয়ে তা ছাপাতে দেবে, না ছাপলেও ক্ষতি নেই, অন্তত নিজের নামে অন্য কারোর লেখা তাকে পড়তে হবে না। নেক্সট নেক্সট প্রশ্ন, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। আজ বলতে কোন দিনকে বোঝানো হয়েছে? তপনের এরকম মনে হওয়ার কারণ কি? উত্তর, সন্ধ্যাতারা পত্রিকাটি যেদিন তপনের বাড়িতে আসে এবং মায়ের কথায় সে সেখানে তার প্রকাশিত গল্পটি পড়তে যায় সেদিনের কথাই এখানে বলা হয়েছে। নেক্সট, এখানে নেক্সট বলেছে তপনের এরকম মনে হওয়ার কারণ কি? উত্তর লিখব, গল্পটি পড়তে গিয়ে তপন দেখে সংশোধনের নামে ছোট মেশো সেই লেখার আগাগোড়াই বদলে দিয়েছে। তার নিজের লেখার সঙ্গে ছেপে আসা লেখার কোনো মিলই নেই। লজ্জায় অপমানে তপন ভেঙে পড়ে, তার চোখে জল চলে আসে। যে দিনটি সবচেয়ে আনন্দের দিন হতে পারত সেটিই তার জীবনের সবচেয়ে দুঃখের দিন বলে মনে হয়। নেক্সট পরের প্রশ্ন। নেক্সট প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই আর অপমানে তার থেকে অপমানের, কার সম্পর্কে এই মন্তব্য? তার চেয়ে বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লিখব, জ্ঞানচক্ষু গল্পে তপনের সম্পর্কে এই মন্তব্য। নেক্সট বলেছে তার চেয়ে বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লিখব, মায়ের কথা মতো সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত নিজের গল্পটি পড়তে গিয়ে তপন দেখে গল্পটির প্রতিটি লাইন তপনের অপরিচিত। সংশোধনের নামে ছোট মেশো গল্পটি নতুন করে লিখে দিয়েছেন। সেই গল্পের মধ্যে তার লেখার কোনো ছোঁয়াই ছিল না। নিজের লেখা পড়তে বসে অন্যের লেখা পড়ার থেকে দুঃখের কিছু আছে বলে তপনের মনে হয় না। তার চেয়ে কথাটি এই অপমানজনক বিষয়টির কথাই বোঝানো হয়েছে। নেক্সট নেক্সট প্রশ্ন, যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। আহ্লাদ হওয়ার কথা ছিল কেন? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? উত্তর, প্রথমে লিখব আহ্লাদ হওয়ার কথা ছিল কেন? উত্তর লিখব, তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হলে লেখক হিসাবে তার নাম ছাপা হবে এ কথা ভেবেই তপনের আহ্লাদ হওয়ার কথা ছিল। নেক্সট হচ্ছে আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? উত্তরে আমরা লিখব, তপনের ছোট মেশোর সহায়তায় সন্ধ্যাতারা পত্রিকায় তার গল্প প্রকাশিত হলে চারিদিকে সবাই মেশোর মহত্বের কথাই বলতে থাকে। মেশো না থাকলে কোনোদিনই সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক তপনের লেখা ছুঁয়েও দেখত না, এরকম কথাও অনেকে বলেন। এই সব কথার মাঝখানে আসল যে লেখক সেই যেন কোথায় হারিয়ে যায়। তপনের প্রত্যাশা মতো কেউই লেখকের প্রশংসা করে না। তপনের যেন কোনো কৃতিত্বই নেই।
এইসব দেখে ছাপ লেখা ছাপা আসার সরি এইসব দেখে লেখা ছাপা আসার পর যে আহ্লাদ হওয়া উচিত ছিল তা তপনের হয় না। তাহলে এই প্রশ্নগুলো দিলাম, এগুলো সব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো করে পড়ো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও।